নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা দুষ্টু বুকানের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। প্রথমেই বলি যে একদমই ছোট্ট একটা ভিডিও, 4 মিনিট হয় মতন হয়েছে। আর আজকে দিনটা ছিল 15ই আগস্ট। 14ই আগস্ট রাত জাগার একটা মেয়েদের রাত দখলের লড়াই হয়েছে। তারপরে আজকে 15ই আগস্ট, 78তম স্বাধীনতা দিবস আমাদের। আজকে সেইভাবে ভিডিও কিছুই করা হয়নি, কোনো রকমভাবেই ভিডিও করছি, আর ইচ্ছাও করছে না। শুরু করেছিলাম, ভেবেছিলাম ভালো বেশ একটা অনেক বড় ভিডিও আনবো তোমাদের জন্য, কিন্তু সে আর হলো না। যাই হোক, কোনো রকম একটুখানি যা পেরেছি তাই ভিডিও করে রেখেছি, তারপরে আর কোনো রকম করাও হয়নি। আর এইদিকে দেখো চিকেন রান্না হয়েছিল, বুকানের পিসান দিয়েছিল চিকেনটা, সেটা রান্না ওর বাবা করেছে। আর এই যে এখন বুকানকে খাওয়াবো, শসা পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি। তাহলে চলো ওকে খাইয়ে নিই। আর সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, যদিও হ্যাপি আর নেই। বুকান চিকেন খেতে বড্ড ভালোবাসে, সেই জন্য ওর পিসান কিন্তু আজকে চিকেনটা কিনে পাঠিয়েছে। আর আমাদের কোর্টের জন্মদিন ছিল 21শে জুলাই, সেদিন যেহেতু কিছুই করা হয়নি সেই কারণেই কিন্তু এই ইন্ডিপেন্ডেন্স ডে দিনকেই এটা একটু সাজানো হয়েছিল আগের দিন রাত্রে। সেটা তোমাদের সাথে একটুখানি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করে দিচ্ছি। যে ভিডিও করব ভালোভাবে সেই মানসিকতাটাই নেই, ইচ্ছাই করছে না ভিডিও করতে। এই কারণে কিন্তু সেইভাবে আর কোনো রকম ভিডিও দিচ্ছি না আমি। যতটুকু পারছি ততটুকু শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু সেটাও হচ্ছে না। আর এই দেখো সাজানোটা কেমন হয়েছে জানিও। ওরা সবাই মিলে সাজিয়েছে, বিশ্ব এসেছিলো, ও বেলুনগুলো দিয়ে সাজিয়ে দিয়ে গেছে। বুম্বা ছিল, রাজা ছিল, এরা সবাই ছিল। আর বুকান তো ভীষণই খুশি হচ্ছে এই সাজানোতে। তাহলে চলো বন্ধুরা, ওর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওকে ঘুম পাড়াবো। আর আমি পরে আবার জানি না কখন ভিডিও করতে পারবো, হয়তো আজকে আর ভিডিও করব না। আর তাহলে যেদিন আবার করব একসাথে জুড়ে দিয়ে তোমাদেরকে ভিডিওটা দিয়ে দেবো। তাহলে চলো আজকের মতো এখনের মতন এখানেই থাক, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, এটা নেক্সট ডে, নেক্সট ডে না মানে এটা 17 তারিখ সকালবেলা, মনসা পুজোর দিন। সকালবেলা আমি উঠে তখন 7টা 7:30 বাজে, আমি ঘরের সকালে ঘরের ঠাকুরটা দিয়ে নিয়েছি। এরপরে যাব মনসা থানে, কারণ আমাদের পূর্ববঙ্গের বাংলাদেশের যেখানে পুজো হতো সেখানকারই মাটি আমাদের কাকা শ্বশুরের বাড়িতে এনে রাখা আছে, সেখানে একটা বেদি করা আছে। আমরা প্রত্যেক বছর ওখানেই মনসা দুধ কলা দিই, আর কাকি ওখানে পুজো করে ব্রাহ্মণ দিয়ে, সেখানেই দেবো। আর এই দেখো আজকে সকাল সকাল ঘরের পুজো দিয়ে নিয়েছি।
আজকে যেহেতু সেরকমভাবে ফুল পাওয়াই যায়নি, ওই কোনো রকম অল্প অল্প ফুল দিয়ে পুজো করেছি। আর এদিকে দেখো, এই যে এই মনসার থানেই কিন্তু প্রত্যেক বছর পুজো করা হয়, আর সেটাই আজকে তোমাদের সাথে দুধকলা দিয়েছি। আর এখানে পুজো হচ্ছে, ব্রাহ্মণ উনি এসছেন একটু আগেই। আমি তখন পুজো করছিলাম, তখনই শব্দ পেয়েছি যে উনি এসেছেন। আমি সকালে একবার এসছি, এসে দুধকলা দিয়ে গেছি, দিয়ে বাড়ি গেছিলাম ঘরের পুজোটা করতে। ততক্ষণে উনি চলে এসেছেন। এবার আমরা এখানে বসে পুজো দেখব আর অঞ্জলি দেব। তাহলে চলো, এরপরে আর হয়তো কোনো রকম ভিডিও আমি শেয়ার করতে পারিনি, বলছি ওই যে মানসিকতাই নেই, আর ভিডিও করার ইচ্ছাও নেই, ইচ্ছাই করছে না। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। মনসা পুজো তোমরা কেমন কাটালে আমাকে জানিও কমেন্টস করে। যদি ভালো লাগে কোনো অংশে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তাহলে টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তবে চাই খুব শিগগিরই দোষীরা শাস্তি পাক, আর এইরকম ঘটনা যেন আমাদের আর দেখতে না হয়, সেটাই ভগবানের কাছে প্রার্থনা করি। প্রত্যেক বছর কোনো কিছু না কিছু একটা না একটা কিছু হতেই থাকে, আর বিচার তো হয়ই না। যাই হোক, আর এই যে ব্রাহ্মণ মশাইয়ের পুজো কিন্তু হয়ে গেছে। আর আমরা এখন শান্তি জল টল নেব, নিয়ে একটু প্রসাদ নিয়ে তারপর উপোস ভাঙবো। আর এখানে কাকি ছিল, তারপরে রতন কাকা ছিল, আরও সবাই ছিল। খুব বেশি লোক না, আমরা ছিলাম সকালে, অনেক সকালে যেহেতু পুজোটা হয় সেই কারণে কিন্তু খুব বেশি লোকজন হয় না। ওই আমরা যারা যারা থাকি তারাই পুজোটা করে নেওয়া হয়। তাহলে চলো বন্ধুরা, টাটা, আবারও দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে।